হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো ঘুম থেকে উঠে গিয়েছি সকাল সকাল। আজকে একটু বিকাল বা সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে বাইরে যাওয়ার কথা। আজকে হচ্ছে ফ্রাইডে, তো উঠে গিয়েছি, এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট কি করছি দেখিয়ে দিই। তো এই যে ব্রেড দিয়ে বাটার একটাই খাচ্ছি, একটু পরে একটু হেভি কিছু খাবো, এখন ভালো লাগছে না, তাই এটাই খেয়ে নিচ্ছি। তো আমি ইদানিং প্রত্যেকদিন ঘুম থেকে উঠে কি বলে খালি পেটে আগে তো চিয়া সিড খেতাম, আর এখন দেখুন এই যে মেহেদি পাতার মতো, এটা কি বলুন তো? এটা হচ্ছে মোরিঙ্গা পাউডার, সজনে পাতার যে কুড়া যেটা, এটা হচ্ছে মোরিঙ্গা পাউডার। তো এটা ইদানিং এভরিডে সকালে খাচ্ছি। আমার ডাইজেশনটা এত ভালো হচ্ছে কি বলবো। তো এটা এমনিতে খাই না, লেবু দিয়ে তারপর মধু দিয়ে খাই, মাঝে মাঝে খালিও খাই, কিন্তু আজকে হচ্ছে লেবু নেই, লেবু আছে ওইটা হচ্ছে গন্ধরাজ লেবু, ওইটাতে তো আর রস হয় না, তো লেবু নেই, তাই জাস্ট হানি দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমি মোরিঙ্গা পাউডারটা জিনিসটা যেহেতু দেখিয়ে দিয়েছি, তো অনেকে জিজ্ঞেস করবে যে এটা কোত্থেকে কিনেছি বা এটার বেনিফিটস কী। তো আমি আপনাদেরকে বলে দিই, আমি যতটুকু আমার সার্চ করে বের করেছি, সো মানে মোরিঙ্গা পাউডারটা খেলে হয় কি, কোলেস্ট্রলটা হচ্ছে আপনার কন্ট্রোলে থাকে, ব্লাড প্রেশার যে সেটাও ঠিক থাকে, তারপর হচ্ছে মানে হাই ব্লাড প্রেশার যাদের তাদের জন্য ভালো, কোলেস্ট্রল যাদের বেশি তাদের জন্য ভালো, ডায়াবেটিসের যারা পেশেন্ট আছে ডায়াবেটিক তাদের জন্য ভালো, তারপর হচ্ছে আপনার ডাইজেশনের জন্য ভালো। তো আমি বেসিক্যালি খাচ্ছি হচ্ছে আমার ডাইজেশনটাকে বেটার করার জন্য, কারণ ইদানিং হচ্ছে আমি একটু ভালো ভালো জিনিস খাবো এটা চিন্তা করেছি। কারণ আমি ভালো জিনিস খেয়ে দেখেছি যে এটা হচ্ছে পুরোই আমার স্কিনের উপর, চুলের উপর কিন্তু খুব সুন্দর একটা এফেক্ট আনে। শুধু গিয়ে ক্রিম মেখে নিলাম, এইটা ওইটা করিয়ে নিলাম আর গার্বেজের মতো খাওয়া দাওয়া করলাম, এটা কিন্তু হয় না। খাওয়া দাওয়াও কিন্তু ঠিকঠাক রাখতে হয়, ঠিক আছে, সব সময় হচ্ছে আমরা ঠিক রাখতে পারি না, আমরা মানুষ তো, মানে এই জিনিস ওই জিনিস দেখলে মনে চলে আসে যে মানে থাক আরেকদিন করব, বাট তারপরেও মাঝে মাঝে এরকম মেনটেন করা উচিত। আর আমাকে আরেকটা জিনিস, ও আচ্ছা, মোরিঙ্গা পাউডারটা কোত্থেকে নিয়েছি? মোরিঙ্গা পাউডার হচ্ছে আমি ঘরের বাজার ডট কম থেকে নিয়েছি। ঘরের বাজার ডট কম তো আমরা সবাই চিনি, ওই যে হুজুর একজন যে এসে লাইভে কথা টথা বলে বা ভিডিওস বানায়, তো ওইটা থেকে আনিয়েছি। আর এটার প্রাইস আমি দেখেছি ওয়েবসাইটে হচ্ছে ছোট একটা প্যাকেট মনে হয় না কত জানি, বা বড়ই মনে হয় দেখিনি, সাড়ে নয়শো টাকা এরকম ছিল প্রাইস। আর আমাকে আমার লাস্ট ব্লগে, তারপর আরও অনেক ব্লগেই আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে আমার স্কিন যে এত ভালো হয়েছে, তো আমার স্কিন, আমি সবসময় বলি যে আমি ডার্মাটোলজিস্টকে দেখিয়েছিলাম আর আমি হাইড্রাফেশিয়াল করি। তো ডার্মাটোলজিস্ট হচ্ছে আমি যাকে দেখিয়েছি ওনার কথা সবাই জিজ্ঞেস করছে, তো আমি আমার ডক্টরের নাম বলে দিচ্ছি। ওনার নাম হচ্ছে তহুর আবদুল্লাহ চৌধুরী। যারা যারা সিলেটে আছেন ওনাদেরকে বললেই অ্যাড্রেসটা ওনারা চিনবে। আমরা আলিয়া মাদ্রাসার মাঠ তো চিনি, আলিয়া মাদ্রাসা মাঠ যেটা, সেটার অপোজিটেই হচ্ছে মহানগর হাসপাতাল আছে। মহানগর হাসপাতালের যে পাশেই একটা গলি আছে, তো ওই গলির ভিতরে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন একদম লাস্ট মাথায় আছে যে তহুর আবদুল্লাহ চৌধুরী, ওনার চেম্বার। তো ওইখানে গিয়ে আপনারা দেখাতে পারেন। দেখালে আমি তো ভালো রেজাল্টই পেয়েছি। আমার হচ্ছে স্কিনের যে স্পটগুলো হচ্ছে এইটি পার্সেন্টই আমার নাই হয়ে গিয়েছে। আমি হয়তো আরও যদি লং টাইম আমার ওষুধগুলো কন্টিনিউ করতাম তাহলে হয়তো আমার আরও বেশি কাজে দিত, কিন্তু আমি করিনি। কারণ হচ্ছে মানে এই যে আমার স্কিনে এখানে মানে মানে ওষুধ লাগালে তো স্বাভাবিক একটু জ্বলবেই, কারণ একটু এরকম চামড়া উঠছিল উঠছিল। তো আমি আর আলসি করে আর লাগাইনি আর বেশি, বাট অনেক দিনই লাগিয়েছি, যতটুকুই লাগিয়েছি আমি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। তো আপনারাও হচ্ছে সেখানে যেতে পারেন। আর ও উনি আমাকে একটা ফেস ওয়াশও দিয়েছিলেন, ক্লিন ডার্ম জেল একটা ফেস ওয়াশ, সেইটা লাগানোর পর আমার স্কিনের পুরো টেক্সচারই চেঞ্জ হয়ে গিয়েছে। উনি আমাকে সাজেস্ট করেছিলেন যে আপনার তো অয়েলি স্কিন, আপনি এই ফেস ওয়াশটা ইউজ করবেন। তো আমার এটা এত ভালো রেজাল্ট পেয়েছি আমি। ওষুধগুলো একটু এক্সপেন্সিভ হয়, বাট ওনার রেজাল্টগুলো ভালোই আসে। তো আপনারা গিয়ে ডক্টরের কাছে ট্রাই করতে পারেন।
এই সাইডও হচ্ছে পেইন্ট করা হয়ে গিয়েছে এই প্যাসেজের, এটা এটা পুরো একদম ওয়াশরুম টশরুম সব কিছু হচ্ছে ভালো করে পেইন্ট করা হয়ে গিয়েছে।
যে ড্রেসিং রুম হালকা পাতলা হচ্ছে অর্গানাইজ করা হয়ে গিয়েছে। এই যে হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল না অ্যাকচুয়ালি শোকেস, এটা এদিকে চলে এসেছি। এই যে এটা অর্গানাইজ করা হচ্ছে। এগুলোর এখনো এই অবস্থায়, এগুলো এখনো হচ্ছে কিছুই ঠিক করা হয়নি।
রুমগুলোর
আর এই যে রিজার রুমেরও এই অবস্থায়, এটা এখনো কিছুই করা হয়নি। এগুলো আজকে হয়তো বা করতে পারে বা কালকে করবে।
এই রুমের অবস্থা,
এই হচ্ছে আমাদের বাসার কারেন্ট সিচুয়েশন। এই যে ডোরগুলা দেখছেন, এগুলো হচ্ছে আবার সেগুন কাঠের ডোর। এগুলা নিয়ে আম্মু খুবই ভাব নেয়, তো এগুলাকে বার্নিশ করা হয়েছে। এই ডোরকে একটা ডোর, এগুলাকেও বার্নিশ করানো হয়েছে, খুব সুন্দর একটা গ্লেজ এসেছে। ড্রেসিং রুমের এই ডোরগুলাকেও হচ্ছে পেন্ট করানো হয়েছে। মানে ঘরের সবকিছুই বলতে গেলে কম বেশি সব পেন্ট করানো হয়েছে। এই দিকের ওয়ালগুলো করানো হয়েছে, তারপরে এই দিকের ওয়াল করানো হয়েছে। এই যে হচ্ছে জিম রুমের কন্ডিশন। জিম রুমে আমাদের কি কি রাখা থাকে দেখাই। এই যে লাগেজটা, এটা জিম রুমও মানে এক কোনা দিয়ে জিম রাখা, আর ম্যাক্সিমাম হচ্ছে এইদিকে কাপড় চোপড়ই বেশি রাখা থাকে, যেমন লাগেজ একটা স্টোর হিসাবেও আমরা ইউজ করি। এই যে হচ্ছে দেখুন পুরোটাকে পেইন্ট করে সাদা করায় পুরোটা রুম এত ব্রাইট লাগছে। এই যে হচ্ছে ট্রেডমিল, এগুলা সরানো হয়ে যাবে। তারপরে এই যে কিছু হালকা পাতলা জিমের ইনস্ট্রুমেন্ট আছে, এই ট্রেডমিল আছে আর ওয়েট আছে কিছু। আর এই যে দেখুন পুরো কাপড়ের একদম সব কিছু এখানে আনা হয়েছে, সব অ্যাসেম্বল হবে। তো এই হচ্ছে গিয়ে সিচুয়েশন। এইগুলা শেষ বলতে গেলে, এই রুম এগুলা কিন্তু শেষ, বেশি কিছু নেই আর।
স্টুডিওর ভিতরে ক্যারাটিন চলছে, আর এদিকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি আমি আর রিজা চাউমিন। তো এইখানে একটা, এইখানে একটা, এটা হচ্ছে হোটেল ফার্মিস গার্ডেন থেকে আনিয়েছি, খেয়ে দেখি কেমন।
তো রিজা খেয়ে আমাদেরকে বলবে কেমন।
খুবই টেস্টি, আমি অলরেডি খেয়ে নিয়েছি।
কাস্টমারের টাইমার এদিকে বাজছে। তো স্টুডিওতে যেহেতু এসেছি হালকা পাতলা একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কারণ হচ্ছে স্টুডিও দেখলেই হচ্ছে শুধু স্কিন কেয়ার করতে ইচ্ছা করে, শুধু হচ্ছে একটু পেডিকিউর করব ইচ্ছা করে, একটু ফেসিয়াল করব ইচ্ছা করে, কিন্তু সার্ভিসেসের কারণে তো আর করতে পারি না। তো হালকা পাতলা প্যাক ট্যাক লাগিয়ে নিই মাঝে মধ্যে। আর হচ্ছে আজকে আমার একটু প্ল্যান আছে স্টুডিওতে, স্টুডিওতেই পেডিকিউরটা করবো, দেখি কি হয়। সার্ভিসেসগুলো আগে শেষ করি।
এই যে আম্মু ঘুম থেকে উঠে গিয়েছে।
দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো, আমিও ভালো।
তুমি ফুরান দিন নাই কানি চুল সামনে এগো মুরাইল করিয়া বার করা। দেখেন হাতে, দেখেন আংটি দেখেন। আচ্ছা, তো আম্মু এখানে হচ্ছে চা বানাচ্ছে না নি আম্মু? হ্যাঁ, তাই এই যে আম্মুর রুটিন হচ্ছে চা বানাবে, তারপর আস্তে আস্তে করে সব বাড়ির ছেলেদেরকে সবাইকে খাওয়াবে, যেমন বড় ভাইয়া, আব্বু, রাহাত। আমরা মেয়েরা আমরা নিজে নিজেই খেয়ে নিই। আম্মু জাস্ট গরম করে, হ্যাঁ আম্মু যেগুলো রান্না করেছে ওগুলো বের করে গরম করে রেখে দেয়।
এই রেডি তো রাখা লাগে, আমি লইয়া দেই না, বাটটা ফ্রিজে থাকলে কে আনিয়া খায় না একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত ফ্রিজে থাকলেও আমরা খেতে আমাদের ইচ্ছা করে না, তা আম্মু এনে গরম করে রাখে। আবার অনেক জিনিস আছে যেগুলো আমাদের পছন্দ, সেগুলো আম্মু ওই দিন বার না করলে আবার আমরা নিজেই এনে গরম করে খাই ওভেনে, ওগুলো খুবই বাজে লাগে খেতে।
হুম।
গোসল টোসল করে চলে এসেছি রেডি হতে, কারণ যেহেতু বললাম আজকে একটু বাইরে যাব বিকেলে। তো এত গরম লাগছে, লিটারালি বাথরুম পরেও গরম লাগছে, এরকম লাগে না অ্যাকচুয়ালি। প্রথমে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিব, এখন হচ্ছে লেন্স পরে নিব। হ্যাঁ, গলায় কি হলো। আজকে পরবো আম্মুর একটা ড্রেস, আর আজিমাকে রেখে তো আমরা যাব না, তো আজিমাও চলে এসেছে। এখন আমরা দুজন মিলে একটু সাজুগুজু করবো। আজিমা একটা হাই দিলা, তোর সবে দেখতো চাই। হ্যালো, জি চলে এসেছে আজিমা।
তো লেন্স টেন্স পরে কিন্তু মেকআপ শুরু করে দিয়েছি, এদিকে ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। আর আমার সাইডে যে কালো কালো একটা দেখছেন সেটা হচ্ছে কিন্তু আজিমা। তো আজিমা আর আমি হচ্ছে আজকে আমরা বাসায় রেডি হয়ে যাচ্ছি। রিজা সোনাবি হচ্ছে উপরে গিয়ে ওরা স্টুডিওতে রেডি হবে। আর আম্মুকে তো যেহেতু আমি রেডি করে দিই, তো আমি যেখানে সাজি আমি আম্মুকে সেখানেই সাজিয়ে দিয়ে দিই। আজিমার সাথে মেকআপ করলে একটা জিনিস কি হয় জানেন, ও হচ্ছে মানে কি বলবো এত কমফোর্টেবল টু বি অ্যারাউন্ড টাইপের কিছু মানুষ আছে না, যে কাছে থাকে অনেক কমফোর্টেবল, মানে কোনো ধরনের কোনো ডিস্টার্ব হয় না কিছু না, বাট আপনি ওই সময়টাকে এনজয় করেন। আজিমা হচ্ছে সেরকমই একটা মানুষ, যখনই আমার সাথে এসে রেডি হয় আমার মনেই হয় না যে আমার সাথে আরও, মানে যেহেতু আমার ভ্যানিটিটা অনেক ছোট, তো দুই তিনজন হলে একটু ক্লাটার্ড হয়ে যায়, একটু ভিড় হয়ে যায়, কিন্তু আজিমা আসলে আমি সেটা একদমই ফিল করি না। আজিমা থাকলে হচ্ছে আমি এত সুন্দর হয়ে রেডি হতে পারি, আমার মনেই হয় না যে আমার কাছে কেউ রেডি হচ্ছে। আর ওর সাথে কিন্তু রেডি হতে আমি অনেক এনজয় করি, আমরা দুইজনই একসাথে শেয়ার করে করে মেকআপ লাগাই। আমার অ্যাকচুয়ালি সারা জীবনেরই শখ ছিল যে আমার একটা ছোট বোন থাকবে, যেহেতু রিজা আমার বড়, আমার বড় বোনের কোনো শখ ছিল না, কিন্তু আনফর্চুনেটলি রিজা তো আর হয়েই গিয়েছে, কিছু বলার নেই। তো আমার শখ ছিল ছোট বোনের, তো সেই শখটা কিন্তু আজিমা থাকায় পূর্ণ হয়ে যায়। ও যখনই আসে অনেক এনজয় করি, ওর সাথে টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে। তো এই যে আমি আমার মেকআপ কিন্তু করে নিচ্ছি। তো এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা হচ্ছে আমি আজকে ফার্স্ট টাইম ইউজ করছি। এটা হচ্ছে টু ফেসডের একটা লিকুইড আইশ্যাডো। লিকুইড আইশ্যাডো যে এত মানে লাগাতে ইজি হয়, এটা আমি ফার্স্ট টাইম বুঝলাম, কারণ আমি লিকুইড আইশ্যাডো কখনো ইউজ করিনি। তো জাস্ট চোখের উপরে দিয়ে মানে কোনো রকম হালকা পাতলা একটু ব্লেন্ড করে নিলেই কিন্তু আপনার পুরো একদম আই মেকআপ কমপ্লিট, আর কিছুই এক্সট্রা দিতে হয় না। হ্যাঁ, চাইলে উপরে হালকা একটু গ্লিটার দেওয়া যায়, বাট আমি যেহেতু একটা সিম্পল লুক করে যাচ্ছিলাম তো আমি সেগুলো আর দিইনি। আইশ্যাডোটা কিন্তু আমার খুবই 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 পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে। আর আমার মেকআপটা একদম পনেরো বিশ মিনিটের মাঝেই আমি আর আজিমা কিন্তু টোটালি একদম রেডি হয়ে গিয়েছি উইদাউট এনি হ্যাসেল।
তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি। আজকে একটা লিপস্টিক শেড দিয়েছি, এটা আমার খুবই ভালো লেগেছে, খুব ডিফারেন্ট একটা শেড। এটা হচ্ছে Kiss Beauty super matte in crayon, এইটার শেড নাম্বার সেভেন। দেখতে অনেক উইয়ার্ড লাগে, মানে মনে হয় যে মনে হয় অরেঞ্জ টাইপের কোনো শেড, বাট দেওয়ার পর ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি মেকআপের উপর আর স্কিন কালারের উপর ডিপেন্ড করে। এটা কিন্তু বেশি ফর্সা মানুষকেও ভালো লাগবে না, আবার বেশি যে ডার্ক স্কিন টোনের তাদেরকেও ভালো লাগবে না, একটু মিডিয়াম হলে সুন্দর লাগবে দেখতে। আজিমাও চিন্তা করছে দিবে, তো আজিমার জন্য হচ্ছে গিয়ে সাইডে দিয়ে একটু ব্রাউন দিতে হবে, তারপর ও ভিতরে এটা দিতে পারবে। এটা কিন্তু একটা ট্রিক, যারা বেশি ফেয়ার বা যারা বেশি ডার্ক আপনারা কিন্তু লিপ লাইনার দিয়ে লাইট লিপস্টিক্সগুলো ইউজ করতে পারেন।
তো এই যে হচ্ছে আম্মু রেডি। এই যে আজকে আম্মুর মেকআপটা আমি করে দিয়েছি। দেখি ওবাই দিও, ওবাই দি ঘুরো, ওদিকে ঘুরো। এই যে সোনাবি রেডি। সোনাবি আর রিজা আজকে লেস পরেছে। আমরা বাসার সবাই হচ্ছে চুরমি করে, আমরা লেস টেস পরিনি, আমরা সিম্পলের মাঝে সেজেছি।
আমরা তিনজনের হয়েছে
লেস লেস
এটা হচ্ছে গিয়ে সোনাবির ঈদের ড্রেস, ঈদের ঈদের একটা ড্রেস, ঈদের তিন চার নাম্বার ড্রেস।
সবটিও আমরা, আমারটা ওই ড্রেস,
এটাও হচ্ছে ঈদের ড্রেস, আম্মুটাও ঈদের ড্রেস, আজিমাটাও ঈদের ড্রেস। শুধু আমি পুরনো একটা ড্রেস পরেছি। দেখি আজিমা, দেখি আজিমা, এই যে হচ্ছে আজিমা।
তুমি খালি পিনছো আমারটা।
হালকা বুড়ি।
হ্যাঁ,
এই যে সবাই রেডি, আর আমারটা দেখি আমি রেডি। আমি পরেছি আম্মুর একটা ড্রেস। এই ড্রেসের উপর আমার অনেকদিন থেকেই চোখ ছিল, তো আজকে ফাইনালি পরে নিলাম। মিররের মাঝে কি তা গুটা গুটা। এই যে হচ্ছে আমার মেকআপ। আজকে লেস টেস কিছুই মানে পরিনি, ইচ্ছা করছে না। এই যে, আর এত গরম কি বলবো।
লাগাইয়া আইছো নি গো মাই সপ্তাহ?
হচ্ছে আমার ফুল আউটফিট। এটা খুবই লুজ একটা পাকিস্তানি স্টাইলের ড্রেস। এই ড্রেসটা নিয়েছি হচ্ছে কুমারপাড়ার ক্লাব হাউস থেকে। তো এই যে হচ্ছে ড্রেস। আমরা সিএনজি দিয়ে, কারণ হচ্ছে কারণ হচ্ছে এই যে একটা সিএনজি, এই আর একটা। আমি সোনাবি আর আজিমা এটা দিয়ে যাচ্ছি, কারণ বড় ভাই আর রাহাত তো নেই।
তো চলে এসেছি তাবাকো রেস্টুরেন্টে। এটা হচ্ছে কুমারপাড়া যে স্পার্ক গিয়ার মিরর, সেই বিল্ডিংয়েরই হচ্ছে একদম টপ ফ্লোরে। তো আজকে হচ্ছে ভেতরের দিকে বসেছিলাম, কিন্তু আমরা মানুষ যেহেতু বেশি, আমরা অর্ডারও বেশি দিব, তাই ওরা আমাদেরকে শিফট করে আরও বড় একটা টেবিলে নিয়ে যায়। বাট এনভায়রনমেন্টটা কিন্তু ওভারঅল খুবই ভালো, মানে সীসা লাউঞ্জ যেরকম থাকে সেরকমই। তো এখানে কিন্তু আমরা বেশি সময় আর বসি না, এখান থেকে হচ্ছে আমরা চলে যাব একটু পরেই ভেতরে। ভেতরের সিটটা কিন্তু অনেক বড় আর অনেক কমফোর্টেবল। আর যারা যারা হচ্ছে রিজার মতো তাদের হচ্ছে এইসব টেবিলে বসতে প্রবলেম হবে, কারণ ও হচ্ছে চায় একদম প্রপার টেবিল খাওয়ার জন্য। তো এই যে হচ্ছে আমাদের অর্ডারটা নেওয়া হচ্ছে, আর আমরা সবাই মিলে গল্প সল্প করছিলাম। আজকে অনেক দিন পরে বের হয়েছিলাম, তো সবাই মিলে এত ভালো টাইম স্পেন্ড করছিলাম, এত গল্প সল্প করছিলাম, একদম ভরপুর স্টোরি, ভরপুর পিকচার্স, সব কিছু মানে কিছুই বাকি রাখিনি। তো এইদিকে আমাদের ড্রিঙ্কস চলে এসেছে, এটা হচ্ছে মিন্ট লেমনেড। ড্রিঙ্কসটা কিন্তু খুবই ভালো। ড্রিঙ্কসের প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা এরকম করে। তো এইদিকে আমাদের গার্লিক নান চলে এসেছে, আর চিকেন টেংরি কাবাব যেটা সেইটা এসেছে। আমরা সব কিছুই ট্রাই করেছি। তারপর তুফানি শ্রিম্প দিয়েছিলাম অনেকগুলা, তারপর তাবুক চিকেন তাবুক পেরজোলা, তারপর চিকেন রেশমি কাবাব, আরও অনেকগুলো আইটেম দিয়েছিলাম অর্ডার। খাবার খুবই ভালো। আর এই যে এইদিকে আমাদের ফ্রেন্ড নাদিব আর ফারিহা, ওদের সাথে দেখা হয়ে গিয়েছিল, আর মানে কি বলবো একদম কোইন্সিডেন্টলি। তো সোনাবি এদিকে সীসা ট্রাই করছিল, আমি বলবো সীসাটা ভালোই আছে। আমরা তেরোশো টাকার যেটা সেটা ট্রাই করছিলাম, ও আমি বলবো ভালোই আছে। খাবারের কিন্তু রেটিং আমি দিব এইট আউট অফ টেন, খুবই ভালো। তো আজকে বড় ভাইয়া আমাদেরকে নিতে চলে এসেছে। বড় ভাইয়ারা ফ্রাইডেতে যেহেতু বের হয়েছে, তো আসতে সময় বললো যে আমরা তোমাদেরকে পিক করছি।
এই যে আমরা সবাই হচ্ছে গিয়ে গাড়িতে, এই যে সবাই উঠে গিয়েছি।
আমরা যাইতে সিএনজি দিয়ে।
হ্যাঁ,
মামজি দেখি আপনার করতে কত সময় লাগে দেখি।
এখন আমরা বাসায় চলে যাব।
না, ইয়াত বন্দি।
বাসায় গিয়ে আমি একটা লাইভ করার প্ল্যান আছে, তো রেডি সেডি থাকলে লাইভ করতে ভালো লাগে। তো এখন বাসায় চলে যাব।
ও হাতে
আপনার হাতটা দেখাইলাও।
তোর হাত বড়,
উল্টো হয়ে গেছে। এই যে আম্মু আর আজিমার হার্ট আর লাভ।
তাই রাত লম্বা, আমার হাত বাট্টা।
তো এখন বাসায় চলে যাব। তো বাসায় চলে এসেছি, মেকআপ উঠিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে বড় ভাই আর সোনাবির রিসেপশনের ভিডিওটা দেখবো। রিসেপশনের ভিডিওটা দেখবো দেখবো করে ওইটা আর দেখা হয় না, যেহেতু সবাই ব্যস্ত কাজ কাজকর্ম নিয়ে। আজকে যেহেতু ফ্রাইডে, তো সবাই একটু টাইম করে হচ্ছে ভিডিওটা দেখে নিব। তো সবাই বসে এখন ভিডিও দেখবো, ভিডিও দেখে তারপর হচ্ছে আমরা ঘুমিয়ে যাব। আর বড় ভাইয়াদের জন্য আমরা যা যা খেয়েছি পার্সেলও নিয়ে এসেছি, তো ওরাও ট্রাই করে নিয়েছে। তো এখন বসে ভিডিওটা দেখবো। তো আজকের ব্লগটা বাস এতটুকুই। তো সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে কিন্তু লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।